اختلافات ہوں گے تنخیاں ہوں گی لیکن جب ختم نبوت کا مسئلہ آتا ہے تو پھر تمام مقات میں اختلافات کو بالائے تاک رکھ کر اور یہاں بھی مجھے بتایا گیا مگر آج کا استعمال ان سب کفر ملت والدہ ہے تو ہمیں بھی ملت والدہ کا مظہر ہونا چاہیے میرے بھائی اور دوست کو بند کر دیا تو اس لیے میرے عزیز دوستوں ہماری اور ایک بات کر کے میں ختم کرتا ہوں چٹھ بھی مجھے ملا ہے غرزہ میں دنیا کفر میں ملت کے واحدہ کا مظاہرہ کر کے اس کے باوجود بھی وہ غرزہ کے مچھر جا رہے ہیں میں آپ کی توسط سے مطالبہ کرتا ہوں کی تحفظ کو یقینی بنا جائے حاضری بھی قبول فرمائے اور اللہ تعالی اس اجتماع کو ہماری بخش کا ذریعہ بنائے کا ذریعہ بنائے وہ السلام علیکم ورحمۃ اللہ السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ علامہ اقبال نے فرمایا تھا ملت کے ندار نہیں حضور نے حضور صلی اللہ علیہ وسلم نبی بعد اپ کے فرما دے ہیں لا نبی بعد اور ایک سموے کو قوم مہمان دے کے ہمارے سموے کا دیا لے أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم وعلى اله وصحبه اجمعين اما بعد انترجاتي ختم النبوات مَلَنَرْ সম্মানিত সভাপতি হজরত মৌলানা আব্দুল হামিদ সাহেব দাম কাতু উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশের হেফাজতে ইসলামের সম্মানিত আমির আমাদের সকলের মুরব্বী علماء حضرت محب اللہ بابو نگری دامت برکاتو حاضر پاکستان ہندوستان اور بانگلہ دشت مشہور حضرت علماء کرام وائزین آج کے ایازی مشان اي اي مجلس المحفل اوبستيد شاب برادر الاسلام السلام عليكم ورحمه الله আপনারা যে শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছেন এবং শান্তিপূর্ণভাবে আজকে এখানে সবার বক্তব্য শুনছেন মুগ্ধ হয়ে গিয়েছি এই শৃঙ্খলা এই শান্তিপূর্ণ শোনার মতো মানসিকতা আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসেছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমুল্লাহ রহমানের রহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি রহমান মহান আল্লাহর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আট মধ্যে সেটা তুলে দেওয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব। আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লা মা ইকবালের শের বলে গিয়েছেন আমি তো আমাম আপনারা শুনেছেন কুরআনের বাণী ওমর সরনা কাইল্লাহ রাহমাতুল্লাহিল আলামিন ইনশাআল্লাহ সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রবুল আলামিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বিশ্বাস করি রসুল্লাহ সাল্লাই ইসলাম বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লাহ ইসলামের এই বাণীর মধ্যে নাই আল্লামা একবার বলছেন কি মোহাম্মদ সিফা হাম তে হে আল্লাহ রব আলম বলছে আমি তোমার দুনিয়া চিজ হ্যা কে লোহ কলম তে হে আল্লাহ আলমিনের জবান দিয়ে শের বলছে তা আমরা রসুল আল্লাহ সাল্লা ইসলামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কম মিল্লাত ইসলামিয়া মজাহাব কম মজাহাব সে মজাহাব নেই তুম বি নেই জজবায় বাহান নেহি মাহফিলে আঞ্জুমান বি এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের ভাষায় বলছে যদি নিল্লাত ইসলামী আমরা এক থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গাজাতে নির্মম হত্যাযজ্ঞ চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযোগ্যে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব আল আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মোহ্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চ ভবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমায় ক্রাম আমাদের দেশের দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ টানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে বাসায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের বাসা না আইনের বাসা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাআল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব আমরা কানুনি ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ সাল্লা ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না Kuda hafiz, Bangladesh, Sangra.